হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের আজকে আপনাদের দক্ষিণ ভারতের গঙ্গা গোদাবরী নদীর এবং এটা এশিয়ার সম্ভবত দ্বিতীয় বৃহত্তম ব্রিজ। আপনারা দেখতে পাচ্ছেন যে এটাতে অ্যাট এ টাইম এটা হচ্ছে রেল নিচে দিয়ে গেছে এবং ওপর দিয়ে আপনার বিভিন্ন গাড়ি, লরি এগুলো সব চলে, মানে টু ইন ওয়ান। ওই দিকটা যেটা দেখছেন ওটা শুধুমাত্র রেলের আছে, আর যেটা দিয়ে এখন বর্তমানে আমি যাচ্ছি এটা কিন্তু টু ইন ওয়ান এবং এটা এশিয়ার দ্বিতীয় দীর্ঘতম ব্রিজ, প্রায় তিন থেকে চার কিলোমিটার ব্রিজটা। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রায় এক মিনিট হতে চললো ব্রিজ ক্রস করছে ট্রেন, এখনো অনেকটা আছে। এবং এটা গোদাবরীর মানে সব থেকে চওড়াতম একটা জায়গা।
মানে ভিড় বটে।
বর্ষার সময় দেখছেন কত জল, কিন্তু এটা শুষ্ক যখন থাকে তখন পুরো চড়া পড়ে যায়। এখানটা পুরো চওড়া, বেশি মানে ডিপ নেই, কারণ আমি শুষ্ক অবস্থাতেও দেখেছি এখানে পুরো চড়া পড়ে থাকে। এই দেখুন, জল খুব বেশি না থাকে, এইদিকেও কিন্তু চড়া পড়ে আছে, আর মিডিলটাতেও কিন্তু চড়া থাকে। এদিকটা এখনো কিন্তু জল সেভাবে ওঠেনি, দেখছেন কতটা চড়া পড়ে আছে। এগুলো কিন্তু সবই নদীরই অংশ, নদীর পার্ট, এগুলো পার্শ্ববর্তী অঞ্চলটা। তো এটা হচ্ছে গোদাবরী নদীর এই পার্টটাকে বলা হয় ওয়েস্ট গোদাবরী, আর যেদিক থেকে এলাম ওদিকটা ইস্ট গোদাবরী বলা হয়। এটা দুটো জেলা অন্ধ্রপ্রদেশের, আর দুটো জেলাকে ভাগ করেছে এই মাঝখানে গোদাবরী নদীটা। তো আপনারা যদি এটা দেখতে চান, এটা নামতে হবে আপনার হাওড়া থেকে বা শালিমার থেকে ট্রেন ধরলে রাজামন্দির বলে স্টেশন আছে, সেই রাজামন্দির স্টেশনে নামলে এই ব্রিজটাকে আপনারা দেখতে পারবেন। এটা ইস্ট কোস্ট এক্সপ্রেস বা চেন্নাই এক্সপ্রেস অনেক ট্রেন আসে। তো এই ব্রিজটা দেখতে গেলে আপনাদের এখানে অন্ধ্রপ্রদেশে আসতে হবে। বুঝতে পারছেন যে প্রায় দু মিনিট পার হয়ে গেল, এখনও কিন্তু ব্রিজ শেষ হয়নি। তার মানে নদীটা কতটা চওড়া আপনারা অনুভব করতে পারছেন এবং ব্রিজটাই বা কত চওড়া সেটা অনুভব করতে পারছেন।
तुम्हारा ही जमीन हो चाहे खुद का जमीन हो,
কতক্ষণ ধরে ব্রিজটা ক্রস করছে দেখুন। আমার আগের ক্যালকুলেশনে ছিল প্রায় পাঁচ মিনিট, আজকে কত মিনিটে হয় দেখি, আড়াই মিনিট অলরেডি হয়ে গেছে। আপনারা দেখতে থাকুন। এবং এখানে এই এইগুলো কিন্তু চড়া থাকে, অনেক চড়া থাকে, কিন্তু বৃষ্টির জন্য এইগুলো কিন্তু জল অনেকটা উঠেছে এবং ওখানে নৌকাতে অনেকে মাছও ধরছে। আর আপনারা জানেন যে সাউথ ইন্ডিয়ায় দুটো কে গঙ্গা হিসেবে দেখা হয়, একটা হচ্ছে দীর্ঘতম হিসেবে গোদাবরীকে বলা হয় দক্ষিণ ভারতের গঙ্গা, আর পবিত্রতার দিক থেকে কাবেরী নদীকে বলা হয়।